এই বাংলাদেশ থামবে কোথায়? এই বাংলাদেশকে আটকাবে কে? শ্রীলঙ্কা, পাকিস্তানের পর ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষেও সিরিজ জিতে নিল দাপট দেখিয়ে। নাসুম মুস্তাফিজদের দুর্দান্ত বোলিংয়ের পর ব্যাট হাতে দৃঢ়তা দেখান টাইগার ব্যাটাররা। এশিয়া কাপের আগে আরও একবার প্রমাণ করল নিজেদের সক্ষমতা। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের এমন দাপুটে জয় নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। পথটা প্রথম ম্যাচেই সহজ করে রেখেছিল, এবার বাকি কাজটুকু সেরে নেয় দ্বিতীয় ম্যাচে। টি টোয়েন্টি ফরম্যাটে টানা তৃতীয় সিরিজ জয়ের স্বাদ পেল বাংলাদেশ। নেদারল্যান্ডসের বিপক্ষে দাপট দেখিয়ে জয় তুলে নিল লিটন বাহিনী। প্রথম ম্যাচের মতো আজও টস জিতে বল করার সিদ্ধান্ত নেন টাইগার কাপ্তান লিটন কুমার দাস। সিরিজ জয়ের মিশনে কোনো প্রকার ঝুঁকি নিতে চাননি এই উইকেট কিপার ব্যাটসম্যান। বিপরীতে আগে ব্যাট করতে নেমে শুরু থেকেই স্ট্রাগল করতে থাকেন প্রতিপক্ষ নেদারল্যান্ডসের দুই ওপেনার ম্যাক্স ওডাউড এবং বিক্রমজিৎ সিং। রিশাদের পরিবর্তে আজ সুযোগ পান নাসুম আহমেদ। ইনিংসের তৃতীয় ওভারে প্রথম আক্রমণে আসেন তিনি, আর সেখানেই করেন বাজিমাত। পরপর দুই বলে ম্যাক্স ওডাউড এবং তেজা নিদামানুরুকে আউট করে হ্যাট্রিকের সম্ভাবনা তৈরি করেন এই বাঁহাতি স্পিনার। যদিও পরের বলে সেটা হতে দেননি ডাচ অধিনায়ক স্কট এডওয়ার্ডস। স্রোতের বিপরীতে গিয়ে ধীরে ধীরে খোলস থেকে বেরিয়ে এসে হাত খুলে খেলতে থাকেন বিক্রমজিৎ সিং, তবে তাকে বেশি দূর আগাতে দেননি তাসকিন আহমেদ। ষষ্ঠ ওভারে প্রথম বল করতে এসে তৃতীয় বলেই আউট করেন বিক্রমজিৎকে। এই ব্যাটারের কাছ থেকে আসে সতেরো বলে চব্বিশ রানের ইনিংস। পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়ে নেদারল্যান্ডসের সংগ্রহ চল্লিশ রান। নবম ওভারে অ্যাটাকে এসে স্কট এডওয়ার্ডসকে আউট করেন মুস্তাফিজুর রহমান। বাহাতি এই পেসারের বলে মিড অনে পারভেজ হোসেন ইমনের হাতে ক্যাচ দিয়ে আউট হয়েছেন তিনি। পরের ওভারে বল করতে এসে ডাচদের আরও বেশি চেপে ধরেন তানজিম হাসান সাকিব। তার ফুলার লেন্থের ডেলিভারি অন সাইডে ঘুরিয়ে দিয়ে সিঙ্গেল নিতে গিয়ে রান আউট হন নোয়া ক্রস। পরের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে সতেরো বলে বারো রান করে একই পথে হাঁটেন শারিজ আহমেদ। এদিকে নিজের দ্বিতীয় ওভারে বোলিংয়ে এসে কাইল ক্লেইনের উইকেট নিয়েছেন মুস্তাফিজুর রহমান। এরপর ধীরে ধীরে থমকে যেতে থাকে সফরকারীদের রানের চাকা। শেষ পর্যন্ত আরিয়ান দত্তের চব্বিশ বলে ত্রিশ রানের ইনিংসে ভর করে একশো তিন রানে অল আউট হয় নেদারল্যান্ডস। বল হাতে তিন উইকেট নেন নাসুম আহমেদ। জবাব দিতে নেমে বেশ ধীরে সুস্থে আগাতে থাকেন টাইগার দুই ওপেনার পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম। মামুলি টার্গেটকে আরো বেশি সহজ করে তোলেন এই দুই ব্যাটার। তাদের উদ্বোধনী জুটি থেকে আসে চল্লিশ রান। ষষ্ঠ ওভারে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে তেইশ রান করে বিদায় নেন ইমন। পাওয়ার প্লেতে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় এক উইকেটে একচল্লিশ রান। এরপর তৃতীয় উইকেট জুটিতে দলের হাল ধরেন তামিম এবং লিটন। দুজন মিলে রানের চাকা সচল রাখেন বেশ ভালোভাবেই। শেষ পর্যন্ত তাদের দৃঢ়তায় আর বড় কোনো বিপদ স্পর্শ করতে পারেনি বাংলাদেশকে, অর্থাৎ সহজেই টপকে যায় একশো তিন রানের টার্গেট। এই ম্যাচ জয়ের মাধ্যমে এশিয়া কাপের আগে আরও একটি সিরিজ জয়ের স্বাদ পেল লিটন বাহিনী। অর্থাৎ পরের ম্যাচ জিততে পারলেই করা যাবে হোয়াইট ওয়াশ বা বাংলা ওয়াশ, যেটা হবে দারুণ ব্যাপার।